শালা আজকে প্রথম ব্যবসা শুরু করবো মনে করছি, সে শালার আমার সেই বড় ভাই বাসির ভাই এখনো আসলো না। তো কিভাবে হবে এই ব্যবসা? কি এভাবে হয়? তার কোনো পাত্তাই নাই। অপেক্ষাই করবো কতক্ষণ আর আমার তো ভালো লাগছে না। এইভাবে আর হয়?
প্রথম ব্যবসা, প্রথম দিনই দেরি করে ফেললাম, এই করলে কি ব্যবসাটা হবে? যাই, একজন তো দাঁড়িয়ে আছে, যাই দেখি। কিরে, আমার নাকি এখনো দাঁড়িয়ে আছি?
আরে শালা বলছে কি রে, এই পায়ের ব্যথা আমার মাথায় উঠে গেল এই দাঁড়িয়ে থাকতে থাকতে। কালকে কথা কি হলো? এখানে তো দাঁড়িয়ে থাকারই কথা, আপনি দাঁড়িয়ে থাকতে বলছেন, আমি দাঁড়িয়ে আছি। আপনি
আমার ভুল হচ্ছে। যাহা বার্তা হয়েছে, চ গাউল পানে যাই, যাই দেখি চ।
আচ্ছা চলেন।
বন্ধু বাজাই বাঁশের বাঁশি, আর পারি নাই আমি রইতে ঘরে। বেচা গই গরু, বেচা গই গরু, গরু বেচা গই গরু, বেচা গই গরু।
ওই গরু, দাঁড়ান দাঁড়ান ভাই, এই আগান বাগানে গরু হয়েছে, গরু পাবেন না। এই সামনে চলেন, সামনের দিকে আগাই যাই, ওইদিকে দেখি গরু পাওয়া যায় কি।
প্রথম ব্যবসা রে, সাহিত্য করতে পারলাম না, একটা গরু টরু কিনতে পারলাম না। তে চ সামনের দিকে দেখি।
ঠিক আছে ভাই চলেন।
তে চ। বেচা গই গরু,
ওই গরু
একটা গরু বেচা গই গরু। এ ভাই, এ ভাই, এ ভাই,
এ ভাই, এ ভাই, এ ভাই, আপনারা কি গরুর দালাল নাকি ভাই?
আমরা গরুর দালাল রাতে আমরা আপনি ওই ফাইট বেড়াইছি, হ্যাঁ গরু গরু করি।
আহা, আমি পারি না আর।
এ ভাই, ও তো কোনো কথা না ভাই, একজন এইখানে একজন গরু বেচবে ভাই। তো রাতে কালকে রাতে কথাবার্তা চলছিল, মনে হয় আপনারা আসছেন, তাহলে ওই গরু বেচবে, চলেন।
চলো যাই দেখি।
পরে আসে।
এ বেটা শোন, গরু হয়েছে বেচবে বুঝছি, এই সেরকম ব্যাপারে এলে দেখাবি, গরুর দাম 40 বুঝছি, হইলে দিয়ে দিবি। আমি বাড়ির দিকে গেলাম।
ঠিক আছে।
এই দেখেন ভাই, দেখেন দাঁড়িয়ে আছে, এই দেখেন এই গরুটা, এই দেখেন।
এখানে বাসে ফোন। হ্যাঁ। ভাই দেখেন এই লোক গরু দেখেন, আমি চলি কেন ভাই? আচ্ছা
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি যেতে পারো। ওগো ছেলে, গরু বেচবা বলে তো কত কি দিতে হবে বলো চটপট।
না গরু বেচবো নাকি, গরু খাবো। গরুর দাম 40।
এই যে এই গরু যে 40 দাম চাইলো, গরুর খুর ফাটা, তো এই কি করে 40 দাম চাইলো? গরুর দাম তো 20।
না আমার আব্বা মানা করছে, গরু 40-এর কম বেচতে মানা করছে, 40-এর কম হবে না।
এই 40 40 না, তোর গরু 35 দাম দিও, তুই কি গরু দিবি?
35 35 হবে না, তুমি যদি গরু নাও আমি একদম 40 টাকা নিব।
এই 40,000 টাকার গরু 40 টাকার মানে আজ পাগল পাইছি।
হ্যাঁ
কি
40 টাকা মানে তোকে 80 টাকা দেবো, গরু খোল।
আব্বা আমাকে খুব ভালোবাসবে নি, 40 টাকার গরু 80 টাকায় বেশি দিনু। আজ বাইরেতে গেলে মনে হয় খুব চুমু মারবি নি গালে দুটো।
এ দেখো 80 টাকা হলে তোমার গরুর দাম, আর 20 টাকা তোমাকে বোনাস দিলাম, খুশি মনে বোনাস দিলাম।
তোমার কথাগুলো খুব ভালো লেগেছে বাবু। হ্যাঁ, এই 20 টাকা তোমার বকশিস।
ঠিক আছে ভাই, 20 টাকা খুশি হয়ে দিলেন। হ্যাঁ ভাই ঠিক আছে। আব্বা আব্বা
কিরে এত হাঁপাইছি কি জানি, কি হয়েছে?
বসান দিয়েছি আব্বা।
বসান মানে কিসের বসান?
তুমি বললে না যে গরু 40-এ বেচবি, সেই গরু আমি 80-তে বেচছি, আবার 20 টাকা বকশিসও দিয়েছে।
হ্যাঁ,
এ দেখো টাকা নাও।
কি কিরে ইয়া কেন? আরে কইছে কি রে, 40,000 টাকা করে 100 টাকা পাইছে। শালা করবো না কি রে?